সবাইকে স্বাগত জেলার সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আগামী জাতীয় নির্বাচনে নিরাপত্তাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, চট্টগ্রামে বললেন সিইসি। পটুয়াখালী, মাদারীপুর ও গাইবান্ধায় সড়ক দুর্ঘটনায় নিহত ৫ জন, আহত ৪০ জনেরও বেশি। ১২.৫ বছরেও শেষ হয়নি ত্বকী হত্যা মামলার তদন্ত, হতাশ পরিবার ও নাগরিক সমাজ। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। আগামী জাতীয় নির্বাচনে নিরাপত্তা হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার। সকালে চট্টগ্রামে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে ভোট গ্রহণ কর্মকর্তাদের এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এছাড়া ফেব্রুয়ারিতেই একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি। এ সময় নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের আইনের শাসন বাস্তবায়নের ক্ষমতা প্রয়োগে জোর দেন সিইসি।
জাতীয় নির্বাচন সামনে রেখে চট্টগ্রামে চলছে প্রস্তুতি পর্ব। মাঠ প্রশাসন, নির্বাচন কার্যালয় ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে তোড়জোড় বেশি। তারই ধারাবাহিকতায় প্রান্তিক পর্যায়ে দায়িত্ব পালন করবেন এমন কর্মকর্তাদের নিয়ে শনিবার বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। চট্টগ্রাম আঞ্চলিক লোক প্রশাসন কেন্দ্রে আয়োজিত কর্মশালায় যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার।
আমি আশা করব আজকের কর্মশালাটি
একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে বেশ কিছু সমস্যার কথা তুলে ধরেন কর্মকর্তারা। বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারি বিভিন্ন দপ্তরের প্রাতিষ্ঠানিক দুর্বলতা দূর করতে হবে।
আইন মেনে চলবে, কিছু সংখ্যক মানুষ আইন মেনে চলবে না, তাদের জন্য আমরা আইন প্রয়োগের চেষ্টা করে থাকব। কিন্তু বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলো যেরকম পার্টিসিপেশন দরকার, সেই লেভেলের পার্টিসিপেশন আমরা পাচ্ছি না, যেটা আমাদেরকে বিব্রত করছে, আমাদেরকে বেদনা দূর করছে।
এই মুহূর্তে দেশে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই বলে জানান নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার।
যদি এই নির্বাচনে কেউ গাফিলতি করেন, নিজের সাথে তো বেইমানি করলেনই, জাতির সাথে বেইমানি করলেন, যারা মৃত্যুবরণ করেছেন তাদের সাথে বেইমানি করলেন, যারা আত্মত্যাগ করেছে তাদের সাথে বেইমানি করেছেন। শুধু বেইমানি নয়, মুনাফিকি। মনে রাখবেন, ইমানদার, বেইমান, মুনাফেক, মুনাফেকের স্তর সর্বনিম্ন। এই মুনাফিকি করা যাবে না।
ভালো নির্বাচন আয়োজনে কমিশনের কঠোর অবস্থানের কথা জানান প্রধান নির্বাচন কমিশনার। বলেন, এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য প্রচার বন্ধে উদ্যোগ নেওয়া হয়েছে।
যেদিন ইলেকশন হবে, আপনি মনে করেন you are the chief election officer of that center, chief election commissioner of that center. সর্বময় ক্ষমতা আপনাকে দেওয়া আছে আইনগতভাবে। আমরা চাইব রিটার্নিং অফিসারের কাছে এবং প্রিসাইডিং অফিসারের কাছে সব ধরনের ক্ষমতা দেওয়া আছে। যদি গোলমাল করে সেন্টার বন্ধ করে দিবেন, তিনটা গোলমাল হলে তিনটা সেন্টার বন্ধ করে দিবেন, দরকার হলে আমার পুরো কনস্টিটিউশন ক্যান্সেল করে দিব, বন্ধ করে দিব ইলেকশন। আমরা সহজে ছাড়ার পাত্র নই, সহজে ছাড়বো না এবং ইনশাল্লাহ আপনাদের পিছনে আমরা আছি।
দিনব্যাপী কর্মশালায় নির্বাচন সংশ্লিষ্ট ৭০ জন কর্মকর্তা অংশ নেন। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
পটুয়াখালীতে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে এক শিশু সহ ৩ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত ৩০ জন। দুর্ঘটনার শিকার দুটি বাসের মধ্যে একটি র্যাবের মিনিবাস। শনিবার সকালে পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের ফতুল্লা এলাকায় দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ফতুল্লা এলাকায় দুই বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অন্তত ৩০ জন আহত হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে পটুয়াখালী সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক শিশু পিয়ামকে মৃত ঘোষণা করে। আর র্যাবের গাড়ি চালক ও আফরোজা নামের আরেকজনকে লেবুখালী ক্যান্টনমেন্টে নেওয়া হলে তাদেরও মৃত ঘোষণা করা হয়। লাশ ময়না তদন্তের জন্য মর্গে নেওয়া হয়েছে। অন্যদিকে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে যাত্রীবাহী একটি বাসের ধাক্কায় কাভার্ড ভ্যানের আরোহী শামীম আহমেদ নিহত হন। এই ঘটনায় অন্তত আরও ১০ জন আহত হয়েছেন। এছাড়া গাইবান্ধায় বাসের ধাক্কায় এক ভ্যান চালক নিহত এবং আহত হয়েছে আরও দুজন। ১২.৫ বছরেও নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ তকি হত্যা মামলার অভিযোগপত্র দেওয়া হয়নি। তদন্ত কর্মকর্তা বদল হয়েছে ৬ বার। এই অবস্থায় বিচার নিয়ে হতাশ তকির পরিবার ও নাগরিক সমাজ।
নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ তকি মায়ের কাছে ছিল এক গোলাপ, কিন্তু সেই ফুল আর নেই। এটি চিরন্তন সত্য হলেও মা রওনক রেহানার কাছে তকি যেন এখনও বেঁচে আছে।
বেঁচে থাকলে ওর একটা জীবন হতো, ওর জীবনের সাথে আমরাও আরেকটু হয়তো ভালোভাবে জীবনযাপন করতাম। এই তত্ত্বাবধায়ক সরকারের আমলেই ত্বকী হত্যার বিচারটা সম্পন্ন হবে, এই ব্যাপারে আমি পূর্ণ আস্থাবান।
চলতি বছরের ৫ অক্টোবর ত্বকীর ৩০ বছর পূর্ণ হল। সন্তানের স্মৃতি আঁকড়ে বিচারের অপেক্ষায় বাবা।
এই তদন্তকারী সংস্থা র্যাব বলছে যে নভেম্বর মাসে তারা অভিযোগপত্রটা দেবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে তারা বিভিন্ন আলামত সংগ্রহ করেছে হত্যার। শেখ হাসিনার শাসনামলে যে বিচারহীনতার সংস্কৃতি ছিল সেইটি এখনো পর্যন্ত পরিবর্তন হয় নাই তেমন একটা। তো আমরা এর পরিবর্তন চাই।
দীর্ঘ ১২ বছরে চাঞ্চল্যকর এই মামলার সার্বিক অগ্রগতি উল্লেখযোগ্য নয়, তাই হতাশ বিভিন্ন মহল।
মামলাটা যেন তড়িৎ গতিতে চলে, সাক্ষী প্রমাণ যেন দ্রুত হয় এবং নির্বাচনের আগেই যেন ত্বকী হত্যার বিচারটা আমরা পেতে পারি।
বিচার প্রক্রিয়া কেন ত্বরান্বিত হচ্ছে না, এটা সুস্পষ্ট। যাদেরকে অভিযুক্ত করা হয়েছে, জনগণ, মিডিয়া যেরকমভাবে এগুলোকে অ্যানালাইজ করেছে যে এরা সবাই হচ্ছে ক্ষমতাবান ব্যক্তি।
ত্বকী হত্যা মামলার এখন পর্যন্ত তারিখ পড়েছে ৯৮ বার, কিন্তু দাখিল করা হয়নি অভিযোগপত্র।
তিনজন আসামি, পরবর্তীতে আরও কয়েকজন আসামি 164 করেছেন, তাদের বক্তব্যে চলে আসছে যে কোন আসামি কোথায় কিভাবে ত্বকীকে হত্যা করছে। এই বিষয়গুলি চলে আসার পরেও তদন্তকারী কর্মকর্তারা এটার অভিযোগপত্রটি দীর্ঘ সময় দেয়নি। সেটি শেখ হাসিনার যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী এটা তখন দেয়নি।
৫-৬ জনকে অ্যারেস্ট করেছি এবং একজন 164 দিয়েছে। সেখান থেকে কিছু ফাইন্ডিংস আমরা পেয়েছি, সেটা নিয়ে আমাদের তদন্ত কার্যক্রম চলমান আছে।
২০১৩ সালের ৬ মার্চ নারায়ণগঞ্জ শহরের শায়েস্তা খান রোডের বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হয় এ লেভেলের মেধাবী শিক্ষার্থী ত্বকী। ৮ মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী শাখাখাল থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। অভিযোগ আছে, নারায়ণগঞ্জ ৫ আসনের প্রয়াত সংসদ সদস্য নাসিম ওসমানের ছেলে আজমিরি ওসমানের নেতৃত্বে তানভীর মোহাম্মদ ত্বকীকে হত্যা করা হয়। গত বছরের ৫ আগস্টের পর র্যাব ত্বকী হত্যা মামলায় নতুন করে ৬ জনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। এখন পর্যন্ত মোট ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পারিবারিক কলহের জেরে স্বামী স্ত্রীর লাশ উদ্ধার করা হয়েছে। শুক্রবার রাতে উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের দারুগোল্লা গ্রামে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে। নিহত সিনথিয়ার স্বামী সাব্বির ওই এলাকার নূর মোহাম্মদের ছেলে। পুলিশ জানায়, সাব্বির ও তার স্ত্রী সিনথিয়ার দীর্ঘদিন ধরে কলহ চলছিল। ধারণা করা হচ্ছে পারিবারিক দ্বন্দ্বের জেরে তারা দুজনই আত্মহত্যা করেছেন। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে।
নির্বাচন ঘনিয়ে আসায় প্রশাসন ও সরকারের কিছু উপদেষ্টার মধ্যে অস্থিরতা দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। শনিবার সকালে খুলনার পাইকগাছায় উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল অভিযোগ করে বলেন, উপদেষ্টাদের কেউ কেউ গোপন একটি দলের সঙ্গে যোগসাজশ করে তাদের ক্ষমতায় আনার কাজ করছেন। এর আগে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে, এবার সুশাসনের জন্য বিপ্লব করতে হবে বলেও জানান তিনি।
প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে, নাকি বলেন? থানার ওসি সাহেব, ইউনো সাহেব, ডিসি সাহেব, সচিবালয়, বিভিন্ন জায়গায় যারা আমরা রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, কখনো কখনো একটা বিশেষ দলের চাপে যেন তারা নতি স্বীকার করছেন, তাদের প্রভাব খাটিয়ে তাদের কথা শুনতে বাধ্য করা হচ্ছে। উপদেষ্টাদের মধ্যে দু একজনকে দেখা যায় একটি দলের সাথে গোপন সম্পর্ক রেখে ভবিষ্যতে নির্বাচনে তাদের ক্ষমতায় আনার জন্য মনে হয় যেন একটা গোপন ষড়যন্ত্র আপনারা করে ফেলছেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে প্রার্থীদের প্রচারণা জমে উঠেছে। উৎসব মুখর পরিবেশে তারা প্রচার চালাচ্ছেন। শনিবার সকাল থেকে প্রার্থীরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় প্রচারণা শুরু করেন। একাডেমিক ভবন, আবাসিক হল, টুকিটাকি চত্বর, পরিবহন মার্কেট, চায়ের দোকান ও একাডেমিক ভবন সংলগ্ন সড়কে প্রচারপত্র বিতরণ করেন তারা। ভোটারদের হাতে পৌঁছে দিচ্ছেন পরিচয়, ব্যালট নম্বর ও অঙ্গীকারনামা। ভোট চাওয়ার পাশাপাশি দোয়া ও সমর্থন প্রার্থনা করছেন তারা। এবার সব মিলে ৩০৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী ১৬ অক্টোবর অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচনে ভোট গ্রহণ। ঢাকার ধামরাই প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সকালে নির্বাচনের ভোট গ্রহণ হয়। এতে ৩১ জন সাংবাদিক ১৩ জন প্রার্থীকে ভোট দেন। প্রার্থীদের মধ্যে ৫ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। ঘোষিত ফলাফল অনুযায়ী সভাপতি পদে মাই টিভির ধামরাই প্রতিনিধি আব্দুর রশিদ তুষার, সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন মোহনা টিভির মোহাম্মদ আব্দুল আহাদ বাবু। এছাড়া যুগ্ম সাধারণ সম্পাদক পদে এসটিভির মোহাম্মদ রাসেল হোসেন, সাংগঠনিক সম্পাদক পদে দৈনিক প্রতিদিনের বাংলাদেশের প্রতিনিধি মোহাম্মদ মনোয়ার হোসেন নির্বাচিত হন।
অর্পিত হয়েছে বা হবে। অনেক ভালো একটা নির্বাচন।
এর সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। আগামী জাতীয় নির্বাচনে নিরাপত্তাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, চট্টগ্রামে বললেন সিইসি। পটুয়াখালী, মাদারীপুর ও গাইবান্ধায় সড়ক দুর্ঘটনায় নিহত ৫ জন, আহত ৪০ জনের বেশি। ১২.৫ বছরেও শেষ হয়নি ত্বকী হত্যা মামলার তদন্ত, হতাশ পরিবার ও নাগরিক সমাজ।
এ ছিল এখনকার মতো। এরপর দেখবেন দীপ্ত স্পোর্টস।